ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম পরবর্তী পর্বে। এ পর্বে আলোচনা করব 27 ও 28 নম্বর অঙ্ক নিয়ে। গত পর্বে আলোচনা করেছিলাম আমি 24, 25, 26 নম্বর অঙ্ক নিয়ে। প্রতি পর্বে আমি তিনটি করে অঙ্ক আলোচনা করছি। আজকে এ পর্বে আলোচনা করব 27, 28 দুইটি অঙ্ক নিয়ে। পরবর্তী পর্বে 29 নাম্বারটা নিয়ে আলোচনা করব। তো আমি প্রতিটা অঙ্কই সহজভাবে করে দেওয়ার চেষ্টা করি যেন তোমরা সহজে বুঝতে পারো। তো আমার ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে সহজে অঙ্কগুলো বুঝতে পারবা। তো চলো কথা না বাড়িয়ে আমরা অঙ্ক দুটো শুরু করি। তো প্রথমে 27 নম্বর অঙ্কটা দেখি। বলছে 6 জন লোক 28 দিনে কোনো জমির ফসল কাটতে পারে, 24 জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারে? তাহলে কি বলছে, আগে আমাদের দেখতে হবে যে উত্তর কি চেয়েছে। তাহলে হচ্ছে কত দিনে ওই জমির ফসল কাটতে পারবে, আমাদের দিন চেয়েছে, তাহলে দিন বের করতে হবে, দিনটা রাখতে হবে ডান দিকে, আর আমাদের সাজাতে হবে কোনটা, এইটা দিয়ে। ঠিক আছে, আমার ক্লাসগুলো যদি তোমরা ধারাবাহিকভাবে দেখে থাকো তাহলে তোমাদের ক্লাসটি বুঝতে আরও সহজ হবে। তাহলে আমরা কি লিখবো যে 6 জন লোক জমির ফসল কাটতে পারে 28 দিনে, অতএব 24 জন লোক কত দিনে পারবে সেটা বের করবো। তো চলো আমরা ঝটপট অঙ্কটি করে নিই। তাহলে লিখি যে 6 জন লোক ফসল কাটতে পারে কত দিনে? 28 দিনে। অতএব একজন লোক ফসল কাটতে পারে, এবার বলো তো কি হবে, 6 জন লোক ফসল কাটতে পারে 28 দিনে, তাহলে একজন লোকে ফসল কাটতে কম সময় লাগবে না বেশি লাগবে? বেশি লাগবে না, কারণ 6 জন কাটতে সময় লাগছে 28 দিন, তাহলে একজন দিয়ে যদি কাটি 28 দিনে কাটা সম্ভব? সম্ভব না, তাহলে সময় কি লাগবে, বেশি লেগে যাবে, তাহলে এটা গুণ হবে, কারণ আমি বলেছি কমলে ভাগ আর বাড়লে গুণ। তাহলে এটা কি একজনে যেহেতু ফসল কাটতে বেশি সময় লাগবে তাই গুণ হলো, অতএব কতজন, 24 জন লোক ফসল কাটতে পারে। একজনে যদি বেশি সময় লাগে 24 জনে কি কম সময় লাগবে না, তাহলে কম হলে কি ভাগ, অর্থাৎ 28 গুণিত 6কে 24 দ্বারা ভাগ করবো। ঠিক আছে, এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে 6কে 6, 4 6 24, আবার যদি 4 দিয়ে 28কে কাটি তাহলে 4 সাথে কত হয় 28, তাহলে আমরা কত পেলাম 7 দিনে। তাহলে উত্তর হচ্ছে আমাদের 7 দিন, অর্থাৎ 24 দিনে ফসল কাটতে সময় লাগবে 7 দিন। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তো এবার দেখো পরবর্তী অঙ্ক 28 নম্বর অঙ্কটা। এই 28 নম্বর অঙ্ক অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই চ্যাপ্টারের মধ্যে যে কয়েকটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে তার মধ্যে 28 নম্বর সবচাইতে ইম্পর্টেন্ট একটা অঙ্ক। অধিকাংশ স্কুলেই এই প্রশ্নটা পরীক্ষায় দিয়ে থাকে। ঠিক আছে, অধিকাংশ স্কুলেই, এমন হতে পারে তোমার স্কুলেও পড়তে পারে। সো তোমরা অঙ্কটি ভালো করে দেখবা, বোঝার চেষ্টা করবা। আমি অঙ্কটি অনেক সহজভাবে তোমাদের বুঝিয়ে দেব, তোমরা সহজেই অঙ্কটা মনে রাখতে পারবা, পরীক্ষায় করতে পারবে, ঠিক আছে? তো চলো এই অঙ্কটা তোমাদেরকে আমি সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলো আমরা অঙ্কটা প্রথমে দেখি। বলছে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করতে পারে। দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করতে পারে, ভালোভাবে বুঝবা কিন্তু। চারজন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 21 দিনে করতে পারে। কয়জন? চারজন পুরুষ ও 10 জন বালক একটি কাজ কত দিনে? 21 দিনে করতে পারে। এখন বলছে ওই কাজটি 6 জন পুরুষ ও 15 জন বালক কত দিনে করতে পারবে? আমাদের উত্তর চেয়েছে দিন, ঠিক আছে, দিন চেয়েছে, কিন্তু আমাদের এখানে বলেছে কি যে চারজন পুরুষ ও 10 জন বালক যে কাজটি 21 দিনে করতে পারে, তাহলে 6 জন পুরুষ ও 15 জন বালক কত দিনে করতে পারবে, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরাকে কি করতে হবে জানো? হয় এই পুরুষটাকে বালকে রূপান্তর করতে হবে, আর না হয় বালকটাকে পুরুষে রূপান্তর করতে হবে, ঠিক আছে? তো কিভাবে রূপান্তর করব? এখানে দেখো, এখানে বলেছে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করতে পারে। দুইজন পুরুষ যে কাজটি করে তিনজন বালকে সে কাজটি করতে পারে, আবার তিনজন বালকে যে কাজটি করতে পারে দুইজন পুরুষে সে কাজ করতে পারে। অর্থাৎ দুইজন পুরুষ সমান তিনজন বালক অথবা তিনজন বালক সমান দুইজন পুরুষ লিখতে পারি, ঠিক আছে? তো দিয়ে আমরা এটাকে একই রকম করব। তো ধরো যে আমরা এই পুরুষটাকে বালকে রূপান্তর করে অঙ্কটা আমরা করব। যেটা দিয়ে রূপান্তর করে করো না কেন হবে। তুমি যদি মনে করো যে আমি পুরুষে রূপান্তর করে করব তা হবে, বালকে রূপান্তর করে করব তা হবে। তো আমি বালকে রূপান্তর করে অঙ্কটা করব। তাহলে দুইজন সমান যদি তিনজন বালক হয়, তাহলে চারজন পুরুষ সমান কতজন বালক সেটা বের করব, আবার ছয়জন পুরুষ সমান কতজন বালক সেটা বের করব, ঠিক আছে? তো খাতায় করি অঙ্কটি, তাহলে তোমরা আরও বুঝবা। তাহলে লিখবো কি, দুইজন পুরুষ সমান কতজন বালক? তিনজন বালক, ঠিক আছে? দুজন পুরুষ সমান তিনজন বালক। অতএব একজন পুরুষ সমান কয়জন বালক? তাহলে একজন পুরুষ সমান কম হবে না বেশি হবে? দুইজন পুরুষ সমান যদি তিনজন বালক হয়, তাহলে একজন পুরুষ সমান কি বালক সংখ্যা কমে যাবে না, তাই ভাগ হবে, অর্থাৎ দুই এটাকে ভাগ, এতজন বালক। অতএব কতজন? এই যে চারজন পুরুষ সমান, ঠিক আছে? তাহলে লিখবো অতএব চারজন পুরুষ সমান, তাহলে এখানে কি বেশি হবে, তাই তিনের সাথে চার গুণ, নিচে দুই, তাহলে দুই দুগুণা চার, ঠিক আছে? এখন গুণ করলে ছয়জন বালক। তাহলে আমরা চারজন পুরুষ সমান কয়জন বালক পেলাম? ছয়জন বালক পেলাম। তাহলে এখন আমরা লিখে নিব এই যে চারজন পুরুষ সমান যদি ছয়জন বালক হয়, তাহলে এখানে আমরা কত পেলাম? ছয়জন বালক, আর এখানে কতজন আছে? 10 জন বালক। তাহলে মোট কতজন বালক হলো? 16 জন না? তাহলে এই দুটো কি করবো? যোগ করে নিব। তাহলে আমরা লিখব চারজন পুরুষ ও 10 জন বালক সমান, তাহলে 4 জন পুরুষ সমান কতজন বালক পেয়েছি? 6 জন। তাহলে এই 6 যোগ এই 10, কারণ 4 জন পুরুষ সমান 6 জন বালক, তাহলে এটাও বালক এটাও বালক, তাহলে এই দুটো কি করব? যোগ করে দেব, তাহলে এতজন সমান সমান 16 জন। তাহলে দেখো এই 16 জন বালকের কাজটি কত দিনে করছে? 16 জন বালকের কাজটি 21 দিনে করছে। তাহলে এখন আমরা লিখব 6 জন পুরুষ সমান কতজন বালক দিয়ে আমরা 15-র সাথে যোগ করব। তাহলে এখানে আমরা লিখব আবার 2 জন পুরুষ সমান হচ্ছে 3 জন বালক, বুঝছো? অতএব একজন পুরুষ সমান উপরে 3 নিচে 2 জন বালক, অতএব কতজন? 6 জন পুরুষ সমান 3 গুণিত 6 নিচে 2, তাহলে 3 দেবো না 6, তাহলে উপরে 3 3 গুণ করলে 3 3 যদি 6কে কাটায় 9 জন বালক, ঠিক আছে? 9 জন বালক পেলাম। ওকে, তাহলে এখন কি করব আমরা? তাহলে এখানেও আমরা কি করব? এটাকে যোগ করে দেবো। তাহলে 6 জন পুরুষ পেলাম সমান পেলাম 9 জন বালক, আর এখানে 15 জন বালক, তাহলে 9 আর 15-তে কত হয়? 24 জন বালক। তাহলে আমরা লিখব যে 6 জন পুরুষ ও 15 জন বালক সমান কি লিখবো? 6 জন পুরুষ সমান 9 জন বালক পেয়েছি, তাহলে 9 যোগ 15 জন বালক, ঠিক আছে? 6 জন পুরুষ ও 15 জন বালক সমান হচ্ছে 9 যোগ 15 সমান যোগ করলে হবে 24 জন বালক, ঠিক আছে? তাহলে এখানে আমরা পেলাম 4 জন পুরুষ ও 10 জন বালক সমান হচ্ছে 16 জন বালক পেয়েছি, আর এখানে 6 জন পুরুষ 15 জন বালক সমান পেলাম 24 জন বালক। তাহলে আমরা নর্মালি লিখবো 4 জন পুরুষ ও 10 জন বালক, অর্থাৎ 6 আর 10 16 জন বালক কাজটি কত দিনে করছিল? 21 দিনে করছিল। তাহলে এখন এখানে 6 জন পুরুষ ও 15 জন বালক অর্থাৎ 24 জন বালক কাজটি কত দিনে করবে সেটা আমরা বের করব। তাহলে এখন লিখবো আমরা 16 জন বালকে কাজটি করতে পারে কত দিনে? বইয়ে দেওয়া আছে দেখবা 21 দিনে, ঠিক আছে। অতএব একজন বালকে কাজটি করতে পারে। তাহলে কি একজন বালকের কাজটি করতে সময় বেশি লাগবে না? তো বেশি হলে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে 21 গুণিত 16। অতএব কতজন? এই যে 24 জন, 24 জন বালকে কাজটি করতে পারে। তাহলে একজনের যদি সময় বেশি লাগে তাহলে 24 জনের সময় কম লাগবে না বেশি লাগবে? কম লাগবে, ঠিক আছে না? তাহলে কি করব? এবার ভাগ করব। তো ভাগ যদি করি তাহলে দেখো কত দিয়ে কাটাবো আমরা, এটাকে 3 দিয়ে, এটাকেও 3 দিয়ে, অথবা এটাকে 4 দিয়ে, এটাকেও 4 দিয়ে কাটাকাটি হয়। তাহলে এটা যদি আমরা কাটি 4 4 16, আর এটা 4 6 24, ঠিক আছে। 8 দিয়েও কিন্তু কাটাকাটি যাচ্ছিল। আবার দেখো 3 দিয়ে কাটালে 3 7 21, আর 3 দুগুণা 6, 2 1 2, 2 দুগুণা 4, 8 দিয়ে কাটলেও কিন্তু হয়ে যেত। তাহলে এখানে নিচে কিছু নাই, ওপরে যদি আমরা গুণ করে দিই অর্থাৎ 7 আর 2 আছে, তাহলে 7 দুগুণা 14 দিনে, অর্থাৎ 6 জন পুরুষ আর 15 জন বালক কাজটি কত দিনে করতে পারবে? 14 দিনে করতে পারবে। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। আমি তোমাদের অঙ্কটা প্রথম থেকেই ধরলাম, তোমরা অঙ্কটি উঠে নিও। আমি ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা অঙ্কটা উঠে নিতে পারো। তো ঠিক আছে, আজকের পর্বে এ পর্যন্ত। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে এবং তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফিজ।